Apu বিশ্বাস Shakib খান ভালোবেসেই তো বিয়ে করেছিলেন একে অপরকে। তারপর চলার পথে ভুল হয়ে যায়, ছিঁড়ে যায় সম্পর্কের সুতা। তবে ভালোবাসা বোধহয় রয়েই গেল এখনো। সম্প্রতি কথাবার্তায় বেশ ব্যক্তিত্বর পরিচয় দিচ্ছেন অপু বিশ্বাস। পেশাগত কাজ করতে গিয়ে তার সঙ্গে মিলিয়ে ফেলছেন না ব্যক্তিত্ব জীবন। যে নির্দেশনা তাকে দিয়েছেন শাকিব খান, ডিভোর্স হয়ে গেল স্বামীর সেই কথা অক্ষরে অক্ষরে মেনে চলছেন তিনি। গণমাধ্যমে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাইলে সবকিছুই তিনি তার ভিতরেই রেখে দিয়েছেন। অন্যদিকে যেন ঢুল নিয়ে বসেছেন শবনম বুবলি। বিয়ের সবকিছু বলতে ব্যস্ত তিনি। বিয়ের সময় কি খেয়েছেন, কি পরেছেন সবই বলে দিচ্ছেন মিডিয়ায়। এমনকি শাশুড়ি সম্পর্কে নানা কথাবার্তা শোনা যাচ্ছে শবনম বুবলির মুখ থেকে। অপু যেহেতু ব্যক্তিগত কথা বলতে মানা করেছেন শাকিব খান, নিশ্চয়ই তার একই নির্দেশনা আছে শবনম বুবলির ক্ষেত্রে। কিন্তু শবনম বুবলি সেটা মানতে রাজি না। তিনি মিডিয়ার সামনে সবকিছু বলতে খুবই